নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আমার আর একটা নতুন ভিডিওতে। তো এই রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর এখন কালকে যেহেতু রবিবার, সকালবেলায় আদির একটু লুচি ফুচির বায়না হয়, তা ভাবলাম লুচি তো কদিন ধরে পরপর খেয়েছি, প্রতি সপ্তাহে লুচি এক দুবার হচ্ছে, তা আজকে একটু অন্য কিছু নানপুরি বানাই আর কি। তার জন্য ময়দা নিয়ে নিলাম। ময়দা একটুখানি ছিল আর একটু আনালাম, গ্রোসারি থেকে দিয়ে গেল। আর এখানে আমরা আলবেকার বলে একটা ময়দা, ওইটা ব্যবহার করি, ভীষণ ভালো ময়দাটা। তো যেমন দেয় ময়দায় একটু লবণ একটু চিনি দিলাম, আর একটু তেল দেব। আর যেটা জিনিস নানপুরিতে ইস্ট আমি অনেক আগেই গুলিয়ে রেখেছি, আধা ঘন্টা মতো আগে আমি উষ্ণ গরম জলে ইস্ট গুলে রেখেছি। ইস্টটা দিয়ে এগুলো সব একসঙ্গে দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। আর এটা অনেকক্ষণ ধরে পুরো সফট না হওয়া অবধি মাখতে হবে, আর মেখে এটাকে ফ্রিজে রাখতে হবে। আদি, ও আদি, এদিকে আয়। দেখি চোখের কি অবস্থা, এদিকে আয় তো, দেখি দেখো কি অবস্থা। কি বলেছে ডাক্তার, কি বলেছে?
বলছে ফোন একটু দূর, ফোন একটু দূরে রাখো আর একটু আর একটু কম দেখো।
বলেছে?
হ্যাঁ।
মনে থাকবে? ড্রপ দিতে পার বাবাকে, যা। তো আদির চোখে বোধহয় ওই কনজাংটিভাইটিস হয় না, ওটা হচ্ছে। তো চোখটা একটু লাল লাল হয়েছে, বাবা নিচে নিয়ে গিয়ে ফার্মেসি থেকে ড্রপ নিয়ে এলো। তো ওটা এখন দিই, দেখি কি হয়। কালকে দিনে ঠিক হলে হয়, কারণ স্কুল থেকে মেসেজ এসছে জ্বর, চোখে কনজাংটিভাইটিস হলে ওসব হলে কিছুদিন স্কুলে না পাঠাতে। তো আজকে ঠিক হলে হয়। তো এখন আমি এই ময়দাটা মেখে নেব। দেখালাম তো কী কী দিয়ে মাখছি, একদম সিম্পল আর কি। তো ময়দাটা আমি মেখে নিই, কারণ রাত্রে মেখে রাখলে এটা জিনিসটা ভালো হবে, অ্যাটলিস্ট চার পাঁচ ঘন্টা থাকলে ভালো হয়, তার থেকে বেশি থাকলে আরও ভালো হয়। তো সেই মতো ময়দা মেখে নিচ্ছি। রাত্রে তো খাবার দাবার হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এটা এখন মেখে ফ্রিজে রেখে তারপর ঘুমাবো। ময়দা মেখে নিয়েছি আমি, আর দেখুন ডোটা ঠিক এইরকম হয়েছে। অনেকক্ষণ ধরে কিন্তু নানপুরির ময়দা মাখতে হয়, মানে নর্মাল লুচির যেটুকু টাইম মাখতে হয় তারপরে ডাবল টাইম এটা মাখতে হয়। তো আমি মেখে তেল ভালো করে চারিদিক দিয়ে, মানে ডোটা চারিপাশে তেল লাগিয়ে এই এয়ারটাইট প্লাস্টিক দিয়ে, মানে স্লিং ফিল্ম দিয়ে লাগিয়ে যে রাখলাম। ডবল দিয়েছি কারণ এটা সকালবেলায় দেখাবো ফুলে কতটা হয়। দেখুন এইটুকু কিন্তু ময়দার ডোটা আছে, সকালবেলায় দেখাবো ফুলে এটা কতখানি হয় আর কি। তো এটা এখন ফ্রিজে রাখলাম, থাকুক, সকালবেলায় দেখাবো আপনাদের কোনটুকু হয় ওটা। আর এদিকে আমি কাবলি ছোলাও ভিজিয়ে দিয়েছি, এটারও আধা ঘন্টা আগে ভিজিয়েছি, আধা ঘন্টারও বেশি।
রান্নাঘরের কাজ শেষ।
এই থাকছেন না, ঠিক আছে?
চল ড্রপ লাগাবো চোখে। ঘুমের টাইমে লাগাবি নাকি আদি?
হ্যাঁ
ঘুমের সময় লাগাবি?
হ্যাঁ।
আর এই যে টিভি দেখছে, কি সব দেখে। আমি একদমই টিভি দেখি না, আদির বাবাই টিভি দেখে আমাদের বাড়িতে। আদি আগে কার্টুন দেখতো, এখন কম্পিউটারে দেখে আর কি। তো মেশিনে জামা কাপড়ও দিয়ে দিয়েছিলাম আজকে, সব মেলে দিয়েছি অনেক আগে। আর আজকে জামা কাপড় দিতে গিয়ে ওর বাবার পকেটে টাকা ছিল, সেটা দেখিনি। কোথায় টাকাটা শুকিয়ে গেছে? হ্যাঁ, টাকাটা শুকিয়ে গেছে। তো টাকাও দিয়ে দিয়েছিলাম মেশিনে, তো টাকা নাকি শুকিয়ে গেছে, ওর বাবা তুলে দিয়েছে। এইবার আদির চোখে ড্রপ দেব। আর ঘরটর না এরকম পুরো এলোমেলো হয়ে উপরে জিনিসপত্র রাখা আছে, কারণ আমরা রুম অন্য রুমে যাব, তার জন্য এখন অত বেশি কিছু গোছাচ্ছি না আমি। চলায় চলায় চলায়। এদিকে বললাম আদির ড্রপ নিয়ে এসছে, ড্রপ লাগাবো আর কি এখন। এই যে ড্রপ নিয়ে এসছে, এটাই দিল ফার্মেসি থেকে ওই লোকটা, নাকি সাত দিরাম নিয়েছে। তো আদির চোখে এবার ড্রপ দিয়ে দেবো, ঠিক হয়ে গেলে হয়, কারণ না হলেই সমস্যা। তো চলুন দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে, ততক্ষণ শুভরাত্রি। আর এটা হচ্ছে আমার ছেলের সব কীর্তিকলাপ, এগুলো এগুলো আশা করছি প্রতি বাড়িতেই থাকে, মানে কোথায় কোথায় না এই কীর্তিকলাপ পাওয়া যাবে চারিদিকে আর কি। আদি, তো সবাই কালকের জন্য অপেক্ষা করুন আমার ব্লগের জন্য। এমন ভাব করছি যেন সবাই কত দেখে আমার ব্লগ আর কি। ততক্ষণের জন্য টাটা। দেখা যাচ্ছে না তো ভালো। শুভ সকাল। রাত্রে রান্নাঘরে ব্লগটা শেষ করেছি, আবার রান্নাঘর থেকেই শুরু করছি। চা বসিয়ে দিয়েছি আমার। আমার আবার দুধ চা ছাড়া আমি খেতে পারি না, খেতে পারি না বলা ভুল, লাল চা খাই কিন্তু দুধ চাটা বেশি ভালোবাসি খেতে। আর যতই গরম পড়ুক না কেন আমার চা চাই চাই। আর এদিকে দেখুন রাত্রে ময়দাটা রেখেছিলাম ফ্রিজের, ময়দাটা কিরম ফুলে কিরম গোল হয়ে গেছে দেখুন। আর এই যে দিক দিয়ে পুরো ফেটে ফেটে গেছে, তার মানে একদম পুরো পারফেক্ট আমার মাখানোটা হয়েছিল। এটা একটু পরে খুলবো, যখন মানে নানপুরিগুলো বানাবো তখনই এটা আমি খুলবো, তার আগে না। আর এই যে কাবলি ছোলা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলাটাও করে নিয়েছি, কাজু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পাঁচ ছটা কাজু বাদাম। ব্যাস, এটাই বাটা, এটাই মশলা। আর এর সাথে আমি একটা তারা ছোলে মশলা একটা এই যে অ্যাড করব, চানা বা ছোলে মশলাটা একটুখানি দেবো, ব্যাস এই হলো মশলা। আর এতে নুন আর হলুদ যাবে, আর কোনো কিছু যাবে না। তো চাটা হয়ে গেলে চা খাবো। ওরা যখন ওঠে দেখি ওরা কি খায় সকালে। আদিকে আজকে দেবো না সকালে কমপ্ল্যান। উঠুক, ওর বাবা আরও ঘুমাচ্ছে দুজনে। দুটো সিটি দেবো। এখানকার কাবলি ছোলাগুলো ভীষণ ভালো, দুটো সিটি দিলে হয়ে যায়, কিন্তু দেশেরগুলো চারটে লাগে। তো দুটো হয়ে গেছে, এবার অফ করে দিলাম। আর আমার নানপুরি বানানো কমপ্লিট। আর একদম পুরো দারুণ নানপুরি হয়েছে, পুরো সফট নানপুরিগুলো। লুচির থেকে নানপুরিগুলো কিন্তু একটু ডিফারেন্ট হয়, খেতেও স্বাদেও অনেকটা আলাদা হয়। আর এই যে ছোলা মশলা পুরো রেডি। আর ছোলা মশলা কিন্তু বেশি গ্রেভি থাকে না, একটু গাঢ় গাঢ় ধরনের এরকম গ্রেভি থাকে। আর কয়েকটা কাজু বাদাম দিলে না টেস্টটা অনেক বেশি ভালো হয়। তো পুরো পারফেক্ট হয়ে গেছে ছোলা মশলা নানপুরি। এবার আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি আমাদের। খেতে বসে গেছি আদি আর আমি। আদি খাচ্ছে, ওর বাবাও বসে আছে, কিন্তু ওর বাবা গেঞ্জি পরেনি তাই দেখাচ্ছি না। আর টেস্টটা কিন্তু দারুণ হয়েছে খেতে। নিজে রান্না করেছি বলে বলছি না, রান্নাটা আমি ভালোই করি। খুব একটা ভালো মানে ভীষণ ভালো রান্না না করলেও মোটামুটি ভালোই করি, খাওয়া যায়। তো সকালবেলায় তো আমাদের ব্রেকফাস্ট আজকে নানপুরি, চানা মশলা। আপনারা সকালবেলায় সবাই কি খেয়েছেন ছুটির দিনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।